জ্যোতিষ শাস্ত্র অনুসারে বিবাহের ক্ষেত্রে রাশিচক্রের মিল গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এখানে প্রতিটি রাশির সঙ্গে উপযুক্ত রাশির মিলের একটি সারসংক্ষেপ দেওয়া হল। এক মেষ অ্যারিস। উপযুক্ত রাশি সিংহ, লিও, ধনু, স্যাজিটারিয়াস। কারণ মেষ উদ্যমী এবং নেতৃত্ব দিতে পছন্দ করে। সিংহ ও ধনু তাদের স্বাধীন মানসিকতাকে সমর্থন করে। দুই বৃষ টরাস। উপযুক্ত রাশি কন্যা, ভার্গো, মকর, ক্যাপ্রিকর্ন। কারণ বৃষ স্থিতিশীল এবং ধৈর্যশীল। কন্যা ও মকর তাদের ব্যবহারিক দৃষ্টিভঙ্গির সঙ্গে মানানসই। তিন মিথুন, জেমিনি। উপযুক্ত রাশি তুলা, লিব্রা, কুম্ভ, অ্যাকোয়ারিয়াস। কারণ মিথুন চঞ্চল এবং চিন্তাশীল। তুলা ও কুম্ভ তাদের বুদ্ধিমত্তা এবং সামাজিক গুণাবলী ভাগ করে। চার কর্কট, ক্যান্সার। উপযুক্ত রাশি বৃশ্চিক, স্করপিও, মিন, পিসেস। কারণ কর্কট আবেগপ্রবণ এবং সুরক্ষার প্রয়োজন অনুভব করে। বৃশ্চিক ও মিন তাদের সংবেদনশীলতাকে বুঝতে পারে। পাঁচ সিংহ, লেও। উপযুক্ত রাশি মেষ, অ্যারিস, ধনু, স্যাজিটারিয়াস। কারণ সিংহ সাহসী এবং উদার। মেষ ও ধনু তাদের শক্তি এবং স্বাধীনতাকে সমর্থন করে। ছয় কন্যা, ভার্গো। উপযুক্ত রাশি বৃষ, টরাস, মকর, ক্যাপ্রিকর্ন। কারণ কন্যা বিশ্লেষণধর্মী এবং বাস্তববাদী। বৃষ ও মকর তাদের স্থির ও সংগঠিত মানসিকতাকে প্রশংসা করে। সাত তুলা, লিব্রা। উপযুক্ত রাশি মিথুন, জেমিনি, কুম্ভ, অ্যাকোয়ারিয়াস। কারণ তুলা ভারসাম্যপূর্ণ এবং সহযোগিতামূলক। মিথুন ও কুম্ভ তাদের স্বাধীন চিন্তাভাবনাকে প্রশংসা করে। আট বৃশ্চিক, স্করপিও। উপযুক্ত রাশি কর্কট, ক্যান্সার, মিন, পিসেস। কারণ বৃশ্চিক গভীর এবং আবেগপ্রবণ। কর্কট ও মিন তাদের আবেগের গভীরতাকে বোঝে। নয় ধনু, স্যাজিটারিয়াস। উপযুক্ত রাশি মেষ, অ্যারিস, সিংহ, লিও। কারণ ধনু স্বাধীন এবং দুঃসাহসিক। মেষ ও সিংহ তাদের উৎসাহ এবং সাহসিকতাকে সমর্থন করে। এক শূন্য মকর, ক্যাপ্রিকর্ন। উপযুক্ত রাশি বৃষ, টরাস, কন্যা, ভার্গো। কারণ মকর পরিশ্রমী এবং আদর্শবাদী। বৃষ ও কন্যা তাদের লক্ষ্য এবং ধৈর্যকে প্রশংসা করে। এক এক কুম্ভ, অ্যাকোয়ারিয়াস। উপযুক্ত রাশি মিথুন, জেমিনি, তুলা, লিব্রা। কারণ কুম্ভ উদ্ভাবনী এবং স্বাধীন।
মিথুন ও তুলা তাদের সৃজনশীলতাকে অনুপ্রাণিত করে। এক দুই মিন ফেসেলস। উপযুক্ত রাশি কর্কট, ক্যান্সার, বৃশ্চিক, স্করপিও। কারণ মিন স্বপ্নদর্শী এবং সংবেদনশীল। কর্কট ও বৃশ্চিক তাদের আবেগ এবং সহানুভূতিকে গভীরভাবে বোঝে। এটি একটি সাধারণ দৃষ্টিভঙ্গি, তবে বিবাহের আগে কুণ্ডলী মিল করানো এবং ব্যক্তিগত পছন্দ ও চরিত্র মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।